হ্যালো ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত অবশেষে পশ্চিমবঙ্গের সকল কৃষকদের জন্য একটি খুশির সংবাদ আসতে চলেছে খুব শীঘ্রই। কেননা আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু গত কিছুদিন ধরে আপডেট দেওয়া হচ্ছে, মেনটেন্যান্সের কাজ চলতেছে। তো এটা দেখে আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন, তাহলে কৃষক বন্ধু প্রকল্পের এই কিস্তি অর্থাৎ 2024-এর খারিফ কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস সেটা শুরু হলো কিনা, তো স্ট্যাটাসে কোনো রকম আপডেট আসে কিনা বিস্তারিত প্রমাণ সহকারে আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। তাহলে এই চলতি খারিফ কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে ঢোকা শুরু হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কবে রিমোটের বাটন প্রেস করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, কারা আগে টাকা পাবেন বা কারা কারা নতুন আবেদনকারীরা এবারে কিস্তির টাকা পাবেন কিনা সেগুলো কী করে বুঝবেন, বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। তাই আশা করছি ভিডিওটি কন্টিনিউ করুন, অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত কৃষকগণরা যেমনটা আপনারা জানেন যে এই রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে কিন্তু রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তির টাকা দেওয়া হয়। এই যেমনটা আপনারা অনেক সময় দেখতেও পাচ্ছেন, এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু বছরে দুটি কিস্তি দেওয়া হয়। একটা হচ্ছে খারিফ মরশুমের সময় অর্থাৎ গ্রীষ্মকালে বিভিন্ন ফসলের চাষের সময়, অন্যটি হচ্ছে রবি মরশুমের সময় অর্থাৎ শীতকালের বিভিন্ন ফসলের চাষাবাদের সময়। তো আপনারা জানেন এবারে গোটা রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটি ঢুকতে চলেছে সেটা কিন্তু হচ্ছে খারিফ মরশুমে অর্থাৎ গ্রীষ্মকালে যে বিভিন্ন কৃষকরা চাষাবাদ করবেন তারই বেনিফিট দেওয়ার জন্য কৃষকদের চাষাবাদের সামগ্রী কেনার জন্য কিন্তু রাজ্য সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা খুব শীঘ্রই পাঠাতে চলেছেন। এবার কথা হচ্ছে এই খারিফ শস্য এবং রবি শস্যের টাকা দেওয়ার যে পিরিয়ডগুলো সেগুলো যদি আপনারা দেখেন অনস্ক্রিন আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, এখানে বলা রয়েছে খারিফ শস্যের জন্য যে টাকাটা দেওয়া হয় সেটা হচ্ছে এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সাধারণত ট্রান্সফার করা হয়। আর রবি শস্যের টাকা কিন্তু সাধারণত দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে লাইভ দেখাচ্ছে আপনাদের যে অক্টোবর থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এবং আপনারা আশা করি এটা জানেন যে 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে গত 26শে এপ্রিল ট্রান্সফার করা হয়েছিল। তবে এবারে অর্থাৎ 2024 সালের এই যে খারিফ কিস্তির টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চলেছেন রাজ্য সরকার খুব শীঘ্রই, এটা নিয়ে কিছু মিডিয়া রিপোর্টস অনুযায়ী যে তথ্য উঠে আসে তাতে বলা হচ্ছে চলতি ভোটের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। তবে কিছু কিছু আর্টিকেল থেকে আমি যেটা জানতে পারলাম আপডেট, সেখানে কিন্তু বলা হচ্ছে যে ভোটের পরেই আপনারা জানেন জুন মাসের মধ্যে রেজাল্ট চলে আসবে জুনের ফার্স্ট উইকে, তারপরেই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। এবং যেমনটা আপনারা জানেনও যে খারিফ শস্যের টাকা দেওয়ার যে পিরিয়ড সেটা কিন্তু এপ্রিল থেকে শুরু হয়ে সেপ্টেম্বর অবধি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ধীরে ধীরে ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। নতুন কৃষকরা কিন্তু কিছুদিন পরে টাকা পাবেন, স্ট্যাটাস চেক করলে আপনারা সেটা বুঝতে পারবেন। এবং এরই মধ্যে যেটি একটি খুশির সংবাদ সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু টাকা দেওয়ার জন্য যে প্রসেস সেটাও কিন্তু অনেকেই যেটা ভাবতেছেন শুরু হতে পারে। কেননা কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু বর্তমানে মেনটেন্যান্সের কাজ চলতে গত কিছুদিন ধরেই। তবে তার মানে এটা না যে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে সব রকম কাজকর্ম বন্ধ রয়েছে। বন্ধুরা, যেমনটা আপনারা জানেন দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে মেনটেন্যান্সের কাজ চললেও এখানে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বোচ্চ যতগুলো অপশন রয়েছে সব একদম কিন্তু সবগুলোই ঠিকঠাক রয়েছে। অর্থাৎ বিশেষ করে আপনারা যদি কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে এসে কৃষকদের অর্থাৎ নিজেদের আপনাদের যদি স্ট্যাটাস চেক করতে চান তো সেটাও কিন্তু পারবেন। এর জন্য দেখতে পাচ্ছেন নিচের দিকে স্ক্রল ডাউন করলে নথিভুক্ত কৃষকের তথ্যে ক্লিক করার পরে কিন্তু আপনাকে কিন্তু পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে আপনাকে সর্বপ্রথম ডকুমেন্টস সিলেক্ট করতে হবে, কি কোন ডকুমেন্টস দিয়ে আপনি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখতে চান। এটা সিলেক্ট করার পরে বন্ধুরা আপনার ডকুমেন্টস অর্থাৎ আইডি নাম্বার এখানে বসানোর পরে যদি নিচে সার্চ অপশনে ক্লিক করে দেন তাহলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনার বের হয়ে যাবে। তো পুরনো কৃষকরা যারা আপনারা এরকম করে আপনাদের স্ট্যাটাস চেক করতে পারছেন, তারা কিন্তু বন্ধুরা দেখবেন যে আপনাদের বহুদিন ধরে কিন্তু স্ট্যাটাসটা এই ঘরে অ্যাপ্রুভ লেখা দেখাচ্ছে, তার পাশাপাশি এই ট্রানজেকশন সাকসেস এটা কিন্তু ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে বহুদিন ধরেই লেখা রয়েছে। আর টাকা দেওয়ার যখন প্রসেস শুরু হয়ে যাবে, পিরিয়ড কিন্তু টাকা দেওয়ার যে পিরিয়ড অর্থাৎ সময় সেটা শুরু হয়েছে, কিন্তু এখন অবধি কৃষকদের স্ট্যাটাসে অর্থাৎ টাকা দেওয়ার যে প্রসেস সেটা কিন্তু শুরু হয়নি। টাকা দেওয়ার প্রসেস শুরু হলে আপনারা সর্বপ্রথমে ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে ট্রানজেকশন সাকসেস লেখাটা উঠে যাবে। এটাই দিকে আপনাকে বুঝতে হবে যে টাকা দেওয়ার পিরিয়ড শুরু হয়ে গেল। তবে যেহেতু মেনটেন্যান্সের কাজ চলছে সাইডে, আশা করা যাচ্ছে মেনটেন্যান্সের পরেই কৃষকদের স্ট্যাটাসে বিভিন্ন রকম আপডেট চলে আসবে। এই ট্রানজেকশন সাকসেস এই লেখাটা উঠে গিয়ে সর্বপ্রথম কিন্তু এখানে এডি আপলোডেড হবে, তারপরে ডিডি অ্যাপ্রুভ হবে, তারপরে এখানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড নামে একটা লেখা চলে আসবে, তারপরে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদের কৃষক বন্ধু রিলেটেড যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততদিকে সরে দেবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।